Guys, আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনার আধার কার্ডের নাম্বার রিলেটেড নিয়ে কিছু কথা আমি আজকে বলবো আপনাদেরকে, যেটা আপনাদের জানা একান্তই খুবই প্রয়োজন। যদি আপনি জানেন তো অনেক ফ্রড থেকে, অনেক স্ক্যাম থেকে আপনি বাঁচবেন, না হলে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, আধার কার্ড তো আমাদের সবার আছে, আমরা প্রত্যেকটা ব্যক্তি আধার কার্ড ইউজ করি। কিন্তু আমরা যখন কোনো হোটেলে যাই, কোনো ট্রেনে বাসে যখন আমরা ট্রাভেল করি, আমাদের যখন বলে তোমাদের আই কার্ডটা দেখাও, তোমার আমাদেরকে আই কার্ডের মাধ্যমে আমরা আধার কার্ড দেখাই। কিন্তু আপনাদের যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের মধ্যে দেখবেন বারো ডিজিটের নাম্বার আছে, সেই বারো ডিজিটের নাম্বারটা দেখা যায়, মানে শো করে নাম্বারটা কী কী নাম্বার লেখা আছে, স্পেলিং ওরা বোঝা যায়। কিন্তু আমার এই আধার কার্ডটা দেখেন, আমার আধার কার্ডে শুধু আপনি লাস্টে চারটে স্পেলিং দেখতে পাবেন, বাকি আটটা স্পেলিং আপনি দেখতে পাবেন না, মানে মার্কস করা আছে, বুঝতে পারবেন আমার বাকি নাম্বার কোনো কী। সো আপনার কাছে যে আধার কার্ড আছে সব মানে প্রত্যেকটা ব্যক্তি আছে, এইট্টি পার্সেন্ট লোকের কাছে নর্মাল আধার কার্ড আছে যার মধ্যে বারো ডিজিটের নাম্বারটা শো করে, বাকি কুড়ি পার্সেন্ট লোকের কাছে এরকম মার্কস আধার কার্ড আছে যার মধ্যে নাম্বার দেখা যায় না। কিন্তু আপনার কাছে যদি নর্মাল আধার কার্ড থাকে, নর্মাল আধার কার্ড আপনি ফেলে দেবেন, আজকের পর থেকে mask আধার কার্ড ইউজ করবেন, যার মধ্যে শুধু আপনার আটটা নাম্বার মানে রিমুভ করে দেবে, আটটা নাম্বার হাইড করা থাকবে, লাস্টে চারটে নাম্বার দেখা যাবে, কেউ আপনার সাথে ফ্রড করতে পারবে না, কেউ আপনার সাথে স্ক্যাম করতে পারবে না। সো এরকম মাস্ক আধার কার্ড কীভাবে আপনি অর্ডার করবেন, কীভাবে বুক করবেন, যদি আপনি না জানেন হয়তো আপনি টেনশন করবেন, কিন্তু আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতে যে স্মার্ট মোবাইলটা আছে সেই স্মার্টফোন দিয়ে আমি আপনাকে দেখাবো যে আপনি এরকম ধরনের মাস্ক আধার কার্ড মানে কী করে বুক করবেন, মানে মাস্ক আধার কার্ড কীভাবে ডাউনলোড করবেন। সো মাস্ক আধার কার্ডের মধ্যে মানে আটটা নাম্বার আপনার শো করবে না, বাকি চারটে নাম্বার আমার শো করবে। কিন্তু আপনি যদি মাস্ক আধার কার্ডটা যদি ডাউনলোড করেন, যেখানে আপনি ইউজ করবেন, যে কোনো হোটেলে ইউজ করবেন, বাসে, ট্রেনে, মানে যে কোনো জায়গায় আপনি ইউজ করবেন, কেউ আপনার পুরো নাম্বারটা দেখতে পাবে না, আপনার লাস্টে শুধু চারটে নাম্বার দেখতে পাবেন, যার কারণে আপনার কেউ পুরো নাম্বার জানতেও পারবে না বা আপনার সাথে কেউ স্ক্যাম করতে পারবে না, ফ্রড করতে পারবে না। সো আজকে এই ছোট্ট পাড়া ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো যে আপনার যে নর্মাল আধার কার্ড আছে সেটাকে আপনি বেকার করে দেবেন, তারপর আপনি মাস্ক আধার কার্ড ডাউনলোড করবেন। তো কী করে মাস্ক আধার কার্ড আপনি ডাউনলোড করবেন আপনার ফোনের মধ্যে A to Z full process বলবো, স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, সহজে সব কিছু বুঝতে পারবেন। সো দোস্ত, আমার নাম হচ্ছে Sonarul Ali, আমরা দেখছেন S A Techman India YouTube channel. No double no click pad, everyday technical video upload on this channel. So guys, please subscribe my YouTube channel.
So guys, আমি মোবাইল হোম স্ক্রিনে চলে এসেছি মাস্ক আধার কার্ড ডাউনলোড করার জন্য। মানে আপনার যে আধার কার্ড ডাউনলোড করবেন সেই আধার কার্ডের মধ্যে আটটা নাম্বার শো করবে না, লাস্টে চারটে নাম্বার শো করবে, যেটাকে বলা যায় মাস্ক আধার কার্ড। তো আপনি কি করে ডাউনলোড করবে আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে? তো মানে মাস্ক আধার কার্ড ডাউনলোড করার জন্য আপনি গুগল ক্রোমটাকে ওপেন করবেন বা গুগল ওপেন করবেন। সো এখানে আমি আমার ফোনে গুগলটাকে ওপেন করবো। গুগল ওপেন করার পর এখানে আপনি সার্চ বার পাবেন, সার্চ বার আপনি সার্চ করবেন ইউআইডিএআই, ঠিক আছে। এখানে আমি সার্চ করবো ইউআইডিএআই, এখান থেকে আমি সার্চ করে দেবো। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের আধার কার্ডের ব্যাপারে অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি এটাকে সার্চ করবেন, কোনো ধরনের সমস্যা নেই। তো এখানে সার্চ করার পর ফার্স্টে আপনার ওয়েবসাইট খুলে যাবে। তারপর এখানে আপনি একটা অপশন পাবেন গেট আধার, গেট আধারের উপরে আপনি ক্লিক করবেন। সো গেট আধারের উপরে ক্লিক করার পর একটু ওপর দিয়ে আপনি স্ক্রল করবেন, ওপর দিয়ে স্ক্রল করার পর এখানে একটা অপশন আপনি পাবেন download aadhar, এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা না থাকে তো এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট আপনি কিভাবে ক্রিয়েট করবেন, এখানে সিম্পলি লগ ইন বলা অপশন আছে, লগ ইন উপরে আপনি ক্লিক করবেন। লগ ইন উপরে ক্লিক করার পর এখানে লেখা আছে এন্টার আধার নাম্বার, তারপর নিচে আপনাকে ক্যাপচারটা দিতে হবে, যে ক্যাপচারটা এখানে বক্সের মধ্যে শো করছে। তো ফার্স্টে আপনি আধার নাম্বারটা দিবেন, তারপর এখানে মানে ক্যাপচারটা দিবেন, তারপর এখানে লগ ইন উইথ ওটিপির উপরে আপনি ক্লিক করবেন। সো এখানে আমি আমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবো বা ক্যাপচারটা দিয়ে দেবো। সো গাইস, ফার্স্টে আধার কার্ডের নাম্বার, নিচে ক্যাপচার দেওয়ার পর এখানে আপনি একটা অপশন পাবেন লগ ইন উইথ ওটিপি, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন।
যখন এর উপরে ক্লিক করবে আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাকে আপনি এখানে দিবেন, তারপর আপনার এখানে লগ ইন হয়ে যাবে। তো এখানে আমি আমার ফোনে ওটিপিটা দিয়ে দেবো। ওটিপি দেওয়ার পর এখানে লগ ইন বলা অপশন আছে, আপনি লগ ইন উপরে ক্লিক করবেন সিম্পলি। সো গাইস, এখানে আমি ওয়েবসাইটের মধ্যে লগ ইন হয়ে গেছি। তো ফার্স্টে একটা অপশন আপনি পেয়ে যাবেন ডকুমেন্ট আপডেট, তারপর আপনি পাবেন download aadhar, তারপর এখানে পাবেন অর্ডার আধার পিভিসি কার্ড, মানে সেই প্লাস্টিকের আধার কার্ড, সেটাকেও আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। তো এখানে আমি মাস্ক আধার কার্ড ডাউনলোড করবো, তার জন্য এখানে সিম্পল এখানে download aadhar বলা অপশন আছে, আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর সো এখানে আমরা আধার কার্ডটা শো করবো। এখানে আমার আধার কার্ড শো করছে। তো মাস্ক আধার কার্ড ডাউনলোড করার জন্য এখানে একটা অপশন পাবেন, এখানে লেখা আছে দেখেন do you want a masked Aadhaar. তো আপনি সিম্পল এটার উপরে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করার পর এখানে একটা ডাউনলোড করার অপশন পাবেন এই কোণে, সিম্পল এই ডাউনলোড উপরে ক্লিক করে দেবেন, আপনার আধার কার্ডটা আপনার ফোনের মধ্যে গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। সো এখান থেকে আমি আমার আধার কার্ডটা ডাউনলোড করবো, তার জন্য সিম্পল এখানে ডাউনলোড বলা অপশন আছে, ডাউনলোড উপরে আমি ক্লিক করে দেবো, আমার আধার কার্ডটা দেখেন এখানে কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। সো গাইস, আমার mask Aadhaar card download complete হয়ে গেছে। এখানে দেখেন কংগ্রাচুলেশন লেখা চলে এসেছে, তারপর উপরে লেখা আছে ডাউনলোড সাকসেস আইকন। তো আমার আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ডাউনলোড করে নিয়েছি। এবার আমি আমাদের দেখাবো যে আমার মানে বারো ডিজিটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা মানে আট ডিজিটের মানে মানে মার্কস হয়ে গেছে, বাকি লাস্টে চারটে নাম্বার দেখা যাবে বা পুরোটা দেখা যাচ্ছে, সেটা আমি আমাদের লাইভ প্রুফ দেখাবো। তো এখান থেকে আমি আমার ফোনের গ্যালারিটাকে ওপেন করবো, সরি এখান থেকে আমি আমার ফোনের ফাইলটাকে ওপেন করবো। তো তারপর আমি এখানে ডকুমেন্ট বলা অপশন আছে, ডকুমেন্টের উপরে ক্লিক করবো। এখান থেকে লেখা আছে ই আধার, আমি আধারটাকে ওপেন করবো। আধারটা ওপেন করার পর সো গাইস দেখেন এখানে আমার আধার কার্ড ওপেন হয়ে গেছে। এখানে আমার লাস্টে শুধু চারটে নাম্বার দেখা যাচ্ছে, ফার্স্টে আটটা নাম্বার দেখা যায়নি। সো এরকম ভাবে আপনি মাস্ক আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর আপনি যে কোনো জায়গায় ইউজ করবেন, কেউ আপনার আধার কার্ডের নাম্বার জানতে পারবে না, যার কারণে আপনার সাথে কেউ ফ্রড বা স্ক্যাম করতে পারবে না।
সো দোস্ত, আজকের মতো ভিডিও এই দুই দেখাবে নেক্সট কোনো টেকনিক্যাল ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।